গত উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইং সালে ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ায় ফেনী জেলার পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার প্রায় বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ায় মঙ্গলবার থেকে তিন উপজেলায় সোনাগাজী ও দাগনভূঞা উপজেলার কিছু এলাকায় বিদ্যুৎ পুরোপুরি সংযোগ বন্ধ করে দেওয়া হয়। একই সঙ্গে ভারী বৃষ্টিপাত, ফেনী শহরে জলাবদ্ধতার কারণে দুপুর থেকে রাত অবধি বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয়। বিশেষজ্ঞ দল আরও মনে করেন যে বঙ্গোপসাগরের লঘুচাপের কারণে হঠাৎ অতিবৃষ্টি ও আন্তঃসীমান্ত নদী থেকে আসা উজানের ঢলে চলে আসা বন্যা পরিস্থিতি আরও অবনতি করে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এর তথ্য অনুযায়ী বিশে আগস্ট থেকে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেট জেলার পঁয়ষট্টিটি উপজেলা প্লাবিত হয়েছে। এই কয়েকটি বন্যা কবলিত এলাকায় মৃত্যুর খবর সহ লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বিশুদ্ধ খাবার পানি, শুকনা খাবারের অভাব সহ লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গ্রামীণ অধিকাংশ সড়ক ও ফসলি মাঠ তা পানিতে তলিয়ে যায়। ফেনীর উজানের পানিতে নোয়াখালীর বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়। ত্রাণের জন্য বন্যা এলাকা হাহাকার, অন্যদিকে বাজারে খাদ্য সংকট ও সাপের উপদ্রব নাকাল বন্যা দুর্গতরা। লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি অবনতির দিকে এগুচ্ছে। সেই দিন সকাল থেকেই পরিমাণ পানির উচ্চতা ছিল, বিকেলে সে উচ্চতা আরও বাড়তে দেখা যায়। কুমিল্লায় বৃষ্টি ও বন্যার প্রভাবে চারজনের মৃত্যু হয়। বাইশে আগস্ট ফেনীতে ডুবে একজন মারা যান। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যার পানিতে ডুবে এক অন্তঃসত্ত্বা নারীর মৃত্যু হয়। কক্সবাজারে দুইজনের মৃত্যু হয়। দেশের এগারোটি জেলায় চলমান বন্যা ও এ পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। চব্বিশে আগস্ট সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, নোয়াখালীতে তিনজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত বন্যায় সাতাশ জনের মৃত্যুর কথা জানিয়েছে সংস্থাটি।
গত তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ কুমিল্লার দেবিদ্বার পয়েন্টে সকাল নয়টায় গোমতী নদীর পানি সমতল ছিল আট পয়েন্ট আটান্ন মিটার, যা বিপদসীমার তিপ্পান্ন সেন্টিমিটারের ওপরে। একই সময়ে নদীর পানি কুমিল্লা পয়েন্টে বইছিল বারো দশমিক আটচল্লিশ মিটার উচ্চতায়। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের উনিশশো অষ্টআশি থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাতত্রিশ বছরের রেকর্ড বিশ্লেষণ করে দেখা গেছে, এই সময়কালে গোমতীর পানি এতটা উচ্চতায় কখনো পৌঁছায়নি। ভারতের ত্রিপুরা রাজ্যের থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কসবার তিতাস, সিনাই, বুড়ি, বিজনা, সালদা নদীর পানি বৃদ্ধি পায়। সেই পানি কসবার ছয়শো হেক্টর রোপা আমন ও বিভিন্ন গ্রামের নিম্নাঞ্চলে তলিয়ে যায়। বাইশে আগস্ট দুপুরে বন্যা পরিস্থিতি নিয়ে এক ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানান, চলমান বন্যায় দেশের আঠারো জেলায় অন্তত উনত্রিশ লাখ চার হাজার নয়শো চৌষট্টি জন ক্ষতিগ্রস্ত হন। বাংলাদেশে এগারোটি জেলার বন্যা কবলিত জেলাগুলো আট লাখ সাতান্ন হাজার ছয়শো উনত্রিশটি পরিবার পানিবন্দী। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় পাঁচচল্লিশ লক্ষ। চলমান বন্যায় দেশের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই বন্যায় প্রায় দশ লাখ গ্রাহক বিদ্যুৎহীন হয়ে পড়েন। পল্লী বিদ্যুৎ সমিতি এবং পিডিবি উভয়ের অধীনেই বিপুল সংখ্যক গ্রাহক বিদ্যুৎ সুবিধা থেকে বঞ্চিত হয়। বিদ্যুৎ ব্যবস্থাপনা, বিভিন্ন যন্ত্রপাতি ও অবকাঠামোর ব্যাপক ক্ষতির ফলে প্রায় সাড়ে আট কোটি টাকার আর্থিক ক্ষতি হয়। বন্যায় মৎস্য ও পানি সম্পদের দুই হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও পানি সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। সম্মানিত ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।